আমার ভাইরা, কলকাতায় শিয়ালদা ট্রেন স্টেশনের পাশে ট্যাংরা এলাকা, মুসলমানদের গরিব লোকেরা সেখানে ওই বস্তি এলাকায় থাকে। খ্যাত মজুর, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, এই জাতীয় গরিব মুসলমানেরা কলকাতার শিয়ালদার ট্যাংরা এলাকায় তারা বসবাস করে। রাত বারোটার পরে বাবরি মসজিদ ভাঙার ছয় দিন পরে পরের বৃহস্পতিবারে দেখা গেল হিন্দু এই আজকের বিজেপির যুবকরা মুসলমানদের এরিয়াটা ঘিরে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিল এবং তিন শতাধিক মুসলমান আগুনে পুড়ে ছাই হলো। অল্প কিছু যুবকরা বের হতে সক্ষম হলো। রহিমা নামে এক মুসলিম নারী, তার কোলে তিন বছরের ছেলে আব্দুল্লাহ, তার পেটে নয় মাসের বাচ্চা। আপনারা যদি পুরুষ হয়ে অনুমান করতে না পারেন, কিন্তু জ্ঞান আপনাকে অবশ্যই এটা অনুমান করতে বাধ্য করে। নয় মাসের বাচ্চা পেটে থাকলে একজন নারী কতটা দৌড় দিতে পারেন এটা আমরা বুঝি, ঠিক কিনা ধরে বলেন? কিন্তু মাতৃত্বের চিরন্তন ভালোবাসায় ওই রহিমা কলকাতার শিয়ালদা ট্রেন স্টেশনের পাশের ট্যাংরা এলাকায় আমি গিয়েছিলাম, সেখানে সরাসরি নিজে পরিদর্শন করার জন্য। বাবরি মসজিদ ভাঙার পরে কি দেখেছি দৃশ্য, রহিমা তিন বছরের আব্দুল্লাহকে কোলে নিয়েছে। তার পণ, তার পরিকল্পনা, তার কি বলা হয় প্রতিজ্ঞা, আমার কোলের বাচ্চাটাও বাঁচাবো, পেটের বাচ্চাটাও বাঁচাবো। কোলের বাচ্চাটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, পেটের বাচ্চাটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কিনা বলো? এই রহিমা দৌড় দিয়েছে, কিন্তু দৌড়াতে যে সে হিন্দু যুবকদের কাছে ধরা পড়ে গেছে। ধরা পড়ার পরে তার নিজের কোলের বাচ্চাটাকে এই আজকের বিজেপির প্রধানমন্ত্রী নরঘাতক পশু, এই কি বলে দিল্লির কসাই আর হলো গুজরাটের খুনি, তার দলের বিজেপি যুব ছেলেরা মুসলিম নারী রহিমার বাচ্চাটা কোল থেকে টেনে নিয়ে তিন বছরের আব্দুল্লাহ দুই পায়ে ধরে টান্দা ছিঁড়ে ফেলেছে। এরপর রাস্তার দুই পারে ফেলে রেখেছে। এরপর ধারালো ত্রিশূল দিয়ে এইভাবে টেনে রহিমার পেট ছিঁড়ে তার পেটের বাচ্চাটা, নয় মাসের বাচ্চা, দু চার দিনই তার প্রসব বেদনা হবে, বাচ্চা জন্ম নেবে, এই বাচ্চাটাকে নাড়ি বুড়ি সহ আগুনে ছুঁড়ে ফেলেছে। পরের দিন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং তখনকার পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিলেন মিস্টার জ্যোতি বসু এবং ভারতের সাবেক পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী এ কে এম হাসানুজ্জামান আমাকে প্রচণ্ড আদর করতেন, সন্তানের মতো জানতেন। উনি বিভিন্ন জায়গায় বক্তৃতা করতে আমাকে নিয়ে যেতেন। আমাকে বলল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যাবে, চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু যাবে, সরকারের কি বলা হয় বিশেষ টিম যাবে, তুমি আমার সাথে যাবে, দেখবে ট্যাংরা এলাকায় গতকালকে রাতে কিভাবে হিন্দুরা মুসলমানের উপরে জুলুম করেছে, পুড়িয়ে হত্যা করেছে। ওই সুযোগে যে এই চোখে আমি দেখেছি মুসলমানের তিন বছরের বাচ্চাটাকে টান্দা ছিঁড়ে দুই টুকরা কিভাবে রাস্তার দুই পাশে ধরে রেখেছে। আমার মনে হয় এই চিত্রগুলি দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাইছেন, ঠিক কিনা তোরা বলেন?
এই দেখুন বন্ধু, ভারতের হিন্দুরা কি করে, এই দেখুন বাবরি মসজিদ কিভাবে ভাঙে, এই দেখুন নবাব সিরাজউদ্দৌলার বাড়ির পাশের কাঠারা মসজিদে চার হাজার মুসলমান কিভাবে হত্যা করে, এই দেখুন বাবরি মসজিদ ভাঙার পরে মুম্বাইতে বারো হাজার মুসলমানকে এক রাত্রে জবাই করে কিভাবে তারা ড্রেনে ফেলছে। ইত্যকার বিষয় দেখেই তো শান্ত নবী, বিশ্ব নবী খুনিকে ক্ষমা করে দেয়, অপরাধীকে ক্ষমা করে দেয়, কিন্তু ভারতের হিন্দুদের জুলুম অত্যাচার আল্লাহ তাকে এত দেখিয়েছেন, তিনি বিক্ষুব্ধ অবস্থায় গজওয়াতুল হিন্দের ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন। ঠিক কিনা জোরে খান?